আপনি কি জানেন নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এমনই সব আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কলা, অপশন বি আখরোট, অপশন সি বাদাম, নাকি অপশন ডি খেজুর? সঠিক উত্তর অপশন বি আখরোট মস্তিষ্কের জন্য সবচেয়ে বেশি উপকারী। প্রশ্ন নম্বর দুই, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি মূলা শাক, নাকি অপশন ডি লাল শাক? সঠিক উত্তর অপশন বি কলমি শাক। প্রশ্ন নম্বর তিন, ভাত খাওয়ার পরে কি করলে রক্তচাপ বেড়ে যায়? অপশন এ গোসল করলে, অপশন বি বসে থাকলে, অপশন সি হাঁটাহাঁটি করলে, নাকি অপশন ডি শুয়ে পড়লে? সঠিক উত্তর অপশন এ গোসল করলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, মহাকুম্ভ উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হচ্ছে? Option A Uttar Pradesh, option B Bihar, option C Madhya Pradesh, নাকি অপশন ডি পাঞ্জাব? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন নাম্বার চার, চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? Option A shampoo, option B conditioner, option C সুগন্ধি তেল, নাকি অপশন ডি নারকেল তেল? সঠিক উত্তর অপশন ডি নারকেল তেল। প্রশ্ন নাম্বার পাঁচ, কোন ফল ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? Option A Kamala, option B apple, option C আঙুর, নাকি অপশন ডি কলা?
সঠিক উত্তর অপশন ডি কলা। প্রশ্ন নাম্বার ছয়, জনপ্রিয় ফুটবল খেলা পৃথিবীর কোন দেশে আবিষ্কার হয়? Option A Japan, option B England, option C Argentina নাকি অপশন ডি ব্রাজিলে? সঠিক উত্তর অপশন বি ইংল্যান্ডে। প্রশ্ন নাম্বার সাত, হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশন এ মিশ্রি, অপশন বি চিনি, অপশন সি লবণ নাকি অপশন ডি মধু? সঠিক উত্তর অপশন ডি মধু খেলে। প্রশ্ন নাম্বার আট, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি মাথা ব্যথা নাকি অপশন ডি নিদ্রাহীনতা? সঠিক উত্তর সবগুলোই। প্রশ্ন নাম্বার নয়, মূলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি চা নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তর অপশন ডি দুধ খেলে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের শেষ প্রশ্ন, নাভিতে কি লাগিয়ে ঘুমালে হারিয়ে যাওয়া চোখের জ্যোতি দ্রুত বাড়ে? অপশন এ ঘি, অপশন বি দুধের সর, অপশন সি মধু নাকি অপশন ডি সর্ষের তেল? সঠিক উত্তর অপশন এ ঘি লাগিয়ে ঘুমালে। ঘি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা আপনার দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি বাড়াতে রাতে শোয়ার আগে নাভিতে ঘি লাগিয়ে কয়েক মিনিট মাসাজ করুন। প্রতিদিন এটি করলে আপনি পার্থক্য দেখতে পাবেন। দেশি ঘি হার্টের সমস্যা, চুলের সমস্যা এবং প্রদাহ নিরাময়েও সাহায্য করে।